গণবিপ্লবের মুখে শেখ হাসিনার সরকার পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আলোচনা দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যম জুড়ে। এই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। দেশ ত্যাগের পর প্রায় ১.৫ মাস ধরে বন্ধু দেশের আঙ্গিনায় অবস্থান করায় দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে বলে ধারণা অনেকের। এমন পরিস্থিতিতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চান তিনি। তিনি চান সম্পর্কটা যেন স্থিতিশীল হোক। মঙ্গলবার এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। জয়শঙ্কর বলেন, প্রতিবেশী হিসেবে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সাথে সম্পর্ক স্থিতিশীল রাখতে চান তারা। প্রতিবেশীরা একে অপরের ওপর নির্ভরশীল। বাংলাদেশে যা ঘটেছে সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়, এই নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন নয় বলে জানান তিনি। জয়শঙ্কর জানান, দুদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের সাথে জনগণের সম্পর্কও ভালো। সম্পর্কটা এভাবে ধরে রাখতে চান তারা। এদিকে ভারতের সাথে সুসম্পর্ক ধরে রাখার ইচ্ছা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা জানান তিনি। তিনি বলেন, একমাত্র প্রতিবেশী হিসেবে ভারতের সাথে বন্ধুত্ব শীর্ষ পর্যায়ে নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হবে। দেশ ছেড়ে বর্তমানে ভারতে অবস্থান করছেন বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাথমিকভাবে জানা গিয়েছিল তিনি অল্প সময় ভারতে থাকবেন, পরবর্তীতে অন্য কোনো দেশে আশ্রয় নেবেন। তবে সমসাময়িক সময়ে এমনটা বাস্তবায়ন হচ্ছে না বলে জানায় বিভিন্ন সূত্র। Shubhashree Roy, news desk, South Asian Times.